দরজা খোলো না মা, ও মা, মা, মা খোলো না মা। টুটুল মামা, টুটুল মামা, মাকে বাঁচাও, আগুনে জ্বলছে।
হ্যাঁ কেন রে? কি বলছিস? কি তুই দেখ,
না।
মমিতা,
মমিতা দি, আরে
মমিতা, দরজা খোলো, দরজা খোলো।
কেউ নেই, আমি যাবো। সুইসাইড কেসের যা ফর্মালিটিজ আছে আমি দেখে নিচ্ছি।
ওকে, আপনি আসুন।
তো গায়ে আগুন দিল।
বরের ফাঁসি হলে বউ তো গায়ে আগুন দেবেই, কিন্তু বাচ্চাটার কি হবে বলো দেখি?
আরে বাবা, ওদের পরিবারের সবাই তো ওদেরকে ত্যাগ করেছে।
আরে গেল রে। নুপুর, নুপুর, নুপুর।
কিন্তু নুপুর এখন থাকবে কোথায়?
এবার তোকে একটা হোমে পাঠাতে হবে। হ্যাঁ, বাবা জেলে, মাও গায়ে আগুন দিল।